কিছু সওয়াল পাওয়াল ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে যে আজকে আমাদের প্রপোজ ফোপোজ করার কোনো কেউ নেই, তাই ওই ডে আমাদের ডে না। আরে ভাই, কি সব মানে পোস্ট, আমি ভেবেই পাই না যে এটা মানে প্রপোজাল পাইনি, এটা আবার কেমন কথা। আর আমি জীবনে এত প্রপোজাল পেয়েছি, এত প্রপোজাল পেয়েছি যে আমার এখন বোরিং লাগে প্রপোজাল মানে নিতে, কারো প্রপোজাল নিতে বিরক্তিকর হয়ে গেছে, মানে ভালোই লাগে না প্রপোজাল নিতে। যে এত প্রপোজাল জীবনে, মানে অহংকার করে বলছি না, ঠিক আছে, জীবনে আমি অনেক প্রপোজাল পেয়েছি, অনেক প্রপোজাল পেয়েছি। যদিও সেটা বন্ধুদের কাছ থেকে প্রপোজাল পেয়েছিলাম যে মেয়ে পটিয়ে দেওয়ার জন্য। দেখো ভাই, প্রপোজাল পাওয়া নিয়ে কথা, ঠিক আছে, প্রপোজাল পেয়েছি এটাই হচ্ছে বড় বড় কথা। আর এইরকম প্রপোজাল মানে অনেক জীবনে পেয়েছি, ঠিক আছে। এই তো কিছুদিন আগে মানে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, বান্ধবীদের নিয়ে ছবি নিয়ে স্ট্যাটাস দিয়েছিলাম। এবার একজন বন্ধু বলছে মানে যে ওই 3 নম্বরের মেয়েটার সাথে একটুখানি সেটিং করে দে না। তারপর আরেকটা বন্ধু বলছি যে ওই যে তোর পাশের যে মেয়েটা, ওর সাথে একটু সেটিং দেখতে করাই দিতে পারিস নাকি, ঠিক আছে, দেখতো কি বলে। তো এইরকম প্রপোজাল আমি অনেক পেয়েছি, ঠিক আছে। মানে এরা কি করে প্রপোজাল পায় না, মানে বুঝি না ব্যাপারটা।